নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি বাগান বাড়ি, যেটা আপনাদের সাধ্যের মধ্যে এবং A to Z গাছগাছালিতে ভরা, খুব সুন্দর পরিবেশের মধ্যে এই বাগান বাড়িটি। তো চলুন আগে গিয়ে আমি বাগান বাড়িটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে স্টেট দেখতে পাচ্ছেন, এখান থেকে 1 মিনিট হেঁটে গেলে আপনারা 16 ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখান থেকে মাত্র 3 কিলোমিটার চম্পাহাটি স্টেশন। তো বন্ধুরা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, একটু দূরে আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে 42 বিঘার JLD college, JLD polytechnic college. তো বন্ধুরা, এই যে কলেজটা দেখতে পাচ্ছেন, এই কলেজের পার্শ্ববর্তী অঞ্চলে জায়গার বিশাল দাম। তো বন্ধুরা, এই পার্শ্ববর্তী অঞ্চলেই ঢালাই রাস্তার পাশে আমি একটি খুব সুন্দর বাগান বাড়ি দেখাবো, আপনারা দেখবেন। A to Z সমস্ত গাছপালা এই বাগান বাড়ির মধ্যে পাবেন। আমি একটু সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, এভাবেই মেন রাস্তার পাশ থেকেই স্ট্রেট চলে গেছে। গাছপালা প্রচুর বলে দেখাতে পারলাম না, শেষ প্রান্তে গিয়ে আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে ভিতর থেকে। দেখুন, এখানে গাছপালা দেখুন কত বড় বড়, সমস্ত গাছই ফলন্ত গাছ, ফল ফুলে ভরা। এবং এটি আর্জেন্ট বিক্রয় হবে। এটি শালি রেকর্ডীয় সম্পত্তি, অর্থাৎ রায়ত সম্পত্তি, আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন। এবং এখানে ঘর ভাড়ারও প্রচুর ডিমান্ড রয়েছে। বন্ধুরা দেখুন, সামনের দিকে সম্পূর্ণ বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে এবং গেট বসানো রয়েছে, প্লাস ইলেকট্রিক পোস্ট দেখতে পাচ্ছেন, এই যে বসানো রয়েছে পাশেই। এবং টাইম কলের জল, সমস্ত পরিষেবাই এখানে আপনারা পাবেন। টাইম কলের জলের কাজ চলছে। তো বন্ধুরা দেখুন, আমি হাঁটতে হাঁটতে ফ্রন্টেজ বরাবর চলে এসেছি। এই দেখুন জমির এই সাইডটি দেখুন, এইভাবে স্ট্রেট করে শেষ প্রান্ত পর্যন্ত আমি দেখাচ্ছি ভিতর থেকে আপনাদের। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরপুরী গ্রাম।
এটি মূলত হিন্দু এলাকা, এখানেই এই বাগান বাড়িটি বিক্রয় হবে। খুব দ্রুত এটি সেল হবে, পেপার সম্পূর্ণ ওকে আছে। দেখুন আমি বাড়িটির সামনে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেন প্রবেশদ্বার। দেখুন গ্রিল বসানো রয়েছে মেন গেটে। আমি বাড়িতে প্রবেশ করেই বাঁ দিকে দেখুন খুব সুন্দর ছোট্ট মন্দির রয়েছে, পাশাপাশি দুটো ঠাকুর মন্দির রয়েছে, টাইলস বসানো। তো বন্ধুরা এবারে আপনারা একটু খেয়াল করবেন, বাড়ির মধ্যে কিন্তু সম্পূর্ণ ঢালাই রাস্তা রয়েছে প্রাইভেট নিজের জন্য। তো দেখুন ডান সাইডে এটি হচ্ছে ফার্স্ট একটি বেডরুম, বেশ বড় বেডরুম, 10-12 একটি বেডরুম রয়েছে। দেখুন এবার সেকেন্ড যে বেডরুম রয়েছে দুটো, সেটা আমি দেখাবো। এই দেখুন এটি হচ্ছে দ্বিতীয় ঘর, এটি বারান্দা রয়েছে, বারান্দার এক সাইডে কিচেন রয়েছে। এই বেডরুমটিও যথেষ্ট বড়, 10-12 একটি বেডরুম, উপরে অ্যাসবেস্টস দেওয়া রয়েছে, রং করা রয়েছে, মেঝেও করা রয়েছে। এবং 3 নম্বর যে বেডরুমটি দেখুন এখানে বারান্দা কিন্তু টানা বারান্দা রয়েছে। এবং 3 নম্বর যে বেডরুম সেটি আমি দেখাচ্ছি আপনাদের, এটিও একটি 10-12 বেডরুম, যথেষ্ট বড় বেডরুম। এটি 3 নম্বর বেডরুম, মেঝে করা রয়েছে, রং প্লাস্টার সমস্ত কিছু রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এবারে আপনাদের যে আকর্ষণীয় জিনিসগুলো দেখাবো, যে গাছগাছালি, আপনারা একটু খেয়াল করে দেখুন যে এমন কোনো গাছ নেই যে এখানে নেই। দেখুন এই একটি বিশাল একটি আঠা বেল গাছ, বেল ঝুলছে অলরেডি, বড় বড় বেল ঝুলছে। এবং আরেকটি মজার জিনিস দেখাবো বন্ধুরা, এই যে ফলগুলি আপনারা নিশ্চয়ই চেনেন, চেনেন কিনা বলতে পারবো না ঠিক বন্ধুরা, এটি হচ্ছে রসনা ফল। এই রসনা ফল গরমকালে এখানে প্রচুর গাছ লাগানো রয়েছে। গরমকালে একটি রসনা ফল যদি আপনারা পেকে যাওয়ার পরে যদি ভালো করে লবণ এবং চিনি দিয়ে যদি মিশান তো খুব সুন্দর টেস্ট এই ফলটার রসনা। এবং দেখতে পেলেন যে বেগুন গাছে বেগুন ঝুলছে, এগুলো সবজি, এরকম অনেক লাগানো রয়েছে, পুঁই শাক, অনেক কিছুই আছে এখানে, আপনারা আসলেই দেখতে পাবেন। তো বন্ধুরা দেখুন, এই একটি বড় গাছ দেখাচ্ছি, এটি কিন্তু জামরুল গাছ, একটি বিশাল বড় জামরুল গাছ রয়েছে। এরকম একাধিক গাছ আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন, বেডরুম তিনটের পাশে রয়েছে, এটি হচ্ছে ওয়াশরুম। দেখুন গেট বসানো রয়েছে, একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং এখানে আরেকটি ওয়াশরুম রয়েছে এবং ট্যাঙ্ক বসানো রয়েছে, দেখতে পাচ্ছেন মোটর সিস্টেম রয়েছে। তো চলুন বন্ধুরা, আমি বাগানের দিকে প্রবেশ করি। দেখুন এখানে কতগুলো নারকেলের চারা রয়েছে, আপনারা আরও বিভিন্ন জায়গাতে এই জায়গার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বসাতে পারবেন। অনেকগুলি চারা গাছ রয়েছে নারকেলের এবং একটা একটা করে গাছ দেখুন, কাঁঠাল গাছ, বিশাল বড় বড় ফলন্ত নারকেল গাছ রয়েছে অনেকগুলি। এবং এই দেখুন আরেকটি জামরুল গাছ, এটি হচ্ছে সবুজ জামরুল, আমি দেখাবো, ফল ধরে আছে অলরেডি। দেখুন এই একটি ডালিম গাছ, এ দেখুন ফুল হয়েছে ডালিম গাছ, এটি ফল হয়, সম্পূর্ণ ফল ফুলে ভরা এই বাগানটি খুব দ্রুত সেল হবে। তো দেখুন বন্ধুরা, এখানে রসনা গাছ রয়েছে, প্লাস জামরুল গাছ, লিচু গাছ। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বড় আঁশফল গাছ, ফুলে ভরে গেছে গাছটা, দেখুন বিশাল বড় তরতাজা গাছ। দেখুন এটি হচ্ছে আমের গাছ, পাশে একটি বিশাল বড় আমের গাছ রয়েছে, বিশাল বড় ফলন্ত আমের গাছ। বর্তমান কলা গাছ রয়েছে, একটি ফুলের গাছ। দেখুন বন্ধুরা জামরুলগুলো দেখুন, এই দেখুন জামরুল গাছে ভরে গেছে। আমি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর ভালো লাগবে আপনাদের। প্রতিটি গাছে ফল ফুলে ভরা, প্রচুর সব প্লাস্টিক জড়ানো রয়েছে বন্ধুরা, এইগুলো যাতে পোকামাকড় বা পশু পাখি নষ্ট না করে ফেলে।
দেখুন মেহগনি গাছ রয়েছে, এটি একটি বড় আম গাছ, আরেকটি বড় আম গাছ রয়েছে দেখতে পাচ্ছেন এই যে। এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন বিশাল মোটা, এটি হচ্ছে জাম গাছ। আপনারা এসে দেখুন এইসব গাছে পুরো ফুলে ভরা, ফুল হয়েছে সব। আমি আরেকটি জিনিস দেখাবো, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফলন্ত সবেদা গাছ, একটি বড় সবেদা গাছ রয়েছে, সব গাছেই ফল হয়। দেখুন বন্ধুরা আরেকটি জিনিস দেখাবো, গোলাপ জাম। গোলাপ জাম গাছ এবং সেখানে প্রচুর ফল হয়েছে এবং গুটি এসছে অনেক। আমি সেগুলি একটু দেখানোর চেষ্টা করব। এই দেখুন গোলাপ জাম হয়ে আছে অলরেডি গাছে। এই দেখুন অসংখ্য অসংখ্য গোলাপ জাম ধরেছে গাছে, এই যে ঝুলছে, এবং আরও কতগুলো গুটি এসছে আমি দেখানোর চেষ্টা করব। এই দেখুন। তো বন্ধুরা গোলাপ জাম গাছ দেখলেন, এবং তার পাশেই রয়েছে এই যে একটি বড় আম গাছ। আম গাছের পাশেই রয়েছে আপনার বড় আঁশফল গাছ। আঁশফল গাছের পাশেই রয়েছে আপনার বিশাল বড় একটি জাম গাছ, ফুল এসছে। আপনার এখানে আসলেই স্বচক্ষে দেখবেন আরও প্রচুর A to Z, মানে অসংখ্য অসংখ্য গাছগাছালি এখানে লাগানো রয়েছে। আপনাদের মুখে কটা আমি বর্ণনা দেবো, আপনারা আসুন অবশ্যই ভিজিট করুন সাইটটি, এবং খুব সুন্দর লাগবে আপনাদের জায়গাটা। আপনারা নিঃসন্দেহে কিনুন, কোনো পলিটিক্যাল সমস্যা নেই, কিচ্ছু নেই। বন্ধুরা দেখুন একটি সুপারি গাছ, সুপারি গাছ রয়েছে, মেহগিনি গাছ রয়েছে, এর মধ্যে লিচু গাছ রয়েছে, আমি সব দেখাচ্ছি। এটি হচ্ছে সজনা গাছ, পাশেই রয়েছে দুটো তিনটি সুপারি গাছ, তারপর নারকেল গাছ, সমস্ত পাড়ে এই যে পুকুর সহ, পুকুরটা আমি জুম করে দেখাচ্ছি, পুকুরের পাড়ের গাছগাছালিগুলো, পেয়ারা গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে, সুপারি গাছ রয়েছে, কলা গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ এখানে রয়েছে, গাছে গাছে ভরা। দেখুন এটা একটি বাথরুম করা রয়েছে, এটা যদি আপনারা চান তাহলে এটা ভেঙে ফেলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং পুকুরটাও আমি দেখালাম আপনাদেরকে। দেখুন এইসব গাছগাছালি যেগুলো রয়েছে এর মধ্যে রয়েছে লিচু গাছ। আমি সীমানাটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই যে স্ট্রেট করে ঢালাই রাস্তা থেকে স্ট্রেট করে এই যে বেড়া দেওয়া রয়েছে, এইভাবে সুপারি গাছ লাগানো রয়েছে সব সাইডে সাইডে, এইভাবে এই পুকুর শুদ্ধ। এটি হচ্ছে 10 কাঠা জমি।
শালি রেকর্ডীয় সম্পত্তি 10 কাঠা জমি, এইভাবে পুরোপুরি মেন রোড পর্যন্ত আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখানে অসংখ্য অসংখ্য গাছগাছালিতে ভরা এই বাগানটি খুব দ্রুত বিক্রয় হবে। এই বাগানের দাম টোটাল ঘর বাড়ি এত সুন্দর গাছ গাছালি শুদ্ধ, মেন রোডের পাশেই কলেজ রয়েছে এবং বারুইপুর জংশন থেকে এই জায়গার দূরত্ব মাত্র 8 কিলোমিটার। তো বন্ধুরা এই জায়গার দাম মাত্র 19 লাখ টাকা। এই 10 কাঠা জায়গা সহ সমস্ত কিছুই 19 লাখ টাকা মধ্যে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আরেকটি জিনিস দেখুন, আমি দেখানোর চেষ্টা করব। একটি আম গাছ দেখুন, কত ছোট্ট আম গাছ, সেই আম গাছে বলে এসছে। এগুলো 12 মাসি আম, ভাস্তারা গাছও এখানে রয়েছে, প্লাস সিজনের গাছও রয়েছে অনেক। দেখুন এইটুকু ছোট্ট গাছেও আম ধরেছে। বন্ধুরা এটি হচ্ছে তেজপাতা গাছ, এটি হচ্ছে তেজপাতা গাছ। যতটা সম্ভব বন্ধুরা আমি ক্যামেরার মধ্যে দেখানোর চেষ্টা করলাম। দেখুন তেজপাতা গাছ এটি। এবং বন্ধুরা আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। তো এটি হচ্ছে লিচু গাছ, এটি হচ্ছে লিচু গাছ। এগুলো সুন্দর করে আপনারা যদি চান আরও ভালো ভালো পজিশন দেখে সেগুলো কি রোপণ করতে পারেন। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।